Good morning.
হ্যাঁ, বন্দর। হুম, বম ফুটছে তো। Bomb bomb. হুম, দাদা বম ফুটছে, হ্যাঁ।
ডাকো পিঙ্কুকে।
কি করলো? হাতে হাতে
গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো দুধ চা আর পাউরুটি নিয়ে সকালের ব্রেকফাস্টটা শুরু করলাম। আর এদিকে দেখতেই পেরেছো ছেলে সকাল সকাল উঠে গেছে। তো আমি ওকে রান্নাঘরে বসিয়ে এদিকে বিছানা টিছানা উঠিয়ে নিলাম। আজকে বিছানা চাদরগুলো চেঞ্জ করলাম, করে ওগুলো ধোয়ার জন্য রেখে দিয়েছি। আর এখন ও বসে টিভি দেখ দেখছে।
আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, তো তাই দেখালাম যে এই দেখো ও বসে চুপচাপ টিভি দেখছে। তো আজকে ফার্স্ট জানুয়ারিতে রান্না হচ্ছে মাছের ঝোল। তো আজ অনেকেই মাংস টাংস খাবে, তো যে মাংস খায় সেই বাড়িতে নেই, তো তাই আর কি আজ মাংস আর আনা হয়নি। তো আর এদিকে মাও চিকেনটা ভালো পায় না, খায় না, তাই আর কি আজ মাছই করেছি। আর আমাদের দেবরাজও মাছ ভালোবাসে, তো ওর জন্য নিয়ে আসা হয়েছে শিং মাছ, তো ওর জন্য করেছি শিং মাছের ঝোল। আর এদিকে আমাদের জন্য করেছি এদিকে মাছের ঝোল, এটা হচ্ছে বড় বাটা মাছের ঝোল করেছি। আর এখানে দেখো শিম আলু ভাজা করেছি, আর রাই শাক এনেছিল, রাই শাকের রাই শাক করেছি। আর এই দেখো ওর জন্য শিং মাছের ঝোল করেছি পাতলা করে। তো এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তা আর এদিকে মা পুজো দিচ্ছে, মার স্নান হয়ে গেছে। তো আমার এদিকে রান্না বান্না হয়ে গেছে, তো আমি এখনও স্নান করিনি আজকে, ঠান্ডাও প্রচণ্ড পড়েছে আজ। তো আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে তবুও রান্নাঘরের অনেক প্রচুর কাজ থেকে যায়, তো সেগুলোই করতে অনেকটা টাইম লেগে যায়। তো এদিকে দেখতেই পেরেছো দেবরাজকে ঘরে বসিয়ে রেখেছি। আর এদিকে আমি রান্নাঘরে বাসন ছিল, এগুলো সব কিছু ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। প্রতি বছর যেরকম ফার্স্ট জানুয়ারিটা কাটে, সেরকম এই বছরের ফার্স্ট জানুয়ারিটা একদমই অন্যরকম। কারণ হচ্ছে এবছর দেবরাজের বাবা বাড়িতে নেই, আমরা তিনজনই বাড়িতে, তোমরা তো আগে থেকেই জানো। তো তাই আর কি, ও বাড়িতে না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। মা বলছিল ঘুরতে যাওয়ার কথা, তো আমার আমার নিজেরই ভালো লাগছিল না যে হাজব্যান্ড বাড়িতে না থাকলে তখন আর কোথাও যেতে ইচ্ছা করে না। তাই বাড়িতেই আজকের দিনটা কাটালাম। রান্না বান্না সেরে ছেলে ছেলেকে নিয়ে আজকের সময়টা বাড়িতেই কাটিয়ে দিলাম।
কি করো বাবাই? ফেলবা না কিন্তু খেলার জিনিসগুলো, বুঝছো? খেলার জিনিসগুলো ফেলো না।
বিছানার মধ্যে ওকে খেলনা দিলে পরে খেলনাগুলো সব জানলা দিয়ে সব ফেলে দেয়। তো এরকম করে অনেক ভালো ভালো খেলনা জানলা দিয়ে ফেলে ফেলে দিয়েছে। তো এখন খুব কমই করে, কিন্তু সময় সময় যে ওর কী হয়, জানলা দিয়ে খেলনাগুলো ফেলে দেয়। তো তাই আর কি বলছিলাম খেলনাগুলো না ফেলতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার গ্যাস মোছাও হয়ে গেল। আর এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, নিয়ে এখন ঘরটাকে মুছে নিব। কারণ হচ্ছে পাকা ঘরের মধ্যে জল পড়ে এবং কাদা কাদা হয়ে যায়। আর এখন তো ঠান্ডার দিন, হাওয়াই চটি ছাড়া ঘরে দাঁড়ানোই যায় না। আর আমাদের ঘরে প্রচণ্ড ঠান্ডা, আমি তো স্যান্ডেল ছাড়া আমি মানে পাকায় পাই রাখতে পারি না। তো ওর জন্যই রান্নাঘরটা রান্নার শেষে যদি না মুছি ভালো লাগে না।
তো তোমাদেরকে আগেই বলেছি, বাইরে যদিও রোদ উঠেছে কিন্তু সকালে প্রচণ্ড কুয়াশা ছিল, দেখতেই পেরেছো আজকে ব্লগটা। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে আমার। এখন আমি সামনের জানলা জানালাটা বন্ধ করে দিচ্ছি, কারণ এই জানালাটা আমি রান্নার সময়ই খুলি। আগে তো প্রথমে আমি এই বাড়িতে এসে এই জানালাটাকে বন্ধই পেয়েছি, তো তারপর আমিই খুলেছি রাস্তার পাশে। রান্না শেষ হওয়ার পরে আমি ওই জানালাটা বন্ধ করে দিই, তারপরে গ্যাসের সাইডের জানালাটা খুলে আর মানে বন্ধ করি, তারপরেই বন্ধ হয়। তো স্নানের আগে ভাবছি যে উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নিই, তো তাই আর কি অনেক পাতা পড়ে এখন, তো ওর জন্যই স্নানের আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নিলে উঠোন বাড়িটা সুন্দর পরিষ্কার পরিষ্কার লাগে, ভালো লাগে। আর আমাদের তো ছোট্ট বাড়ির জায়গাটা দেখতেই পেরেছো, তো সব কিছুই নোংরা, কোথাও ফালানোর জায়গা নেই। তো এক সাইডে কোনো রকম রেখে দিতে হয়, তারপর ওগুলো বস্তার মধ্যে ঢুকিয়ে বাইরে ফেলে দিয়ে আসতে লাগে। তো তাই আর কি আমি এখানে কয়েকদিন থেকেই কিছু নোংরা জমেছে, তো ওগুলো আমি বস্তায় ভরে রাখছি, তো ভরে রাখছি, পরে নিয়ে ফেলে দিয়ে আসবো। ছোটো জায়গা হলে খুবই কষ্ট এই নোংরা ফেলতে আর কি। তো তোমাদের এই প্রবলেমটা কার কার বাড়িতে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। উঠোনে একটা পাতা পড়লে সেটাকেও তুলে রাখতে হয় ব্যাগের মধ্যে, তো কী করবো বলো। তো তাই আর কি এই বস্তাটা আমি রেখেই দিই এক সাইডে, নোংরা পাতা টাতা উঠোনে যা পড়ে ওগুলো রাখার জন্য। যখন বস্তাটা ভরে যায় তখন নিয়ে বাইরে ফেলে দিয়ে আসি, আমি ফেলে দিই কিংবা মা ফেলে দিয়ে আসে। তো যাই হোক, আমার উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি স্নানটা সেরে নিব। তো এখন প্রায় দুটো বাজে। তো এই দেখো আমি স্নান করে নিয়েছি। তো আজকে শ্যাম্পু করেছি। আর এত ঠান্ডা তো বললামই, আমাদের বাড়িতে একটু রোদ পড়ে না, তো তাই রাস্তায় সামনে একটু ফাঁকা জায়গা যেখানে জামা কাপড় মেলতে আসি সেখানে এসে একটু রোদ তাপাচ্ছিলাম। তো তারপর
গুড ইভিনিং বন্ধুরা, তো নতুন বছরে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমি Santu, Santur recipe with vlogs চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমার ছেলে ঘুমিয়েছিল, আমার ছেলে ঘুমিয়েছিল, উঠে পড়েছে।
তো রোদ থেকে এসে খাওয়া দাওয়া সেরে ওকেও খাওয়া দাওয়া কমপ্লিট করে মা ছেলে দুজন ঘুমিয়েছিলাম।
কি খুশি খেলনাটা পেয়ে।
তো আমি তো ঘুম থেকে উঠে পড়েছি দেখতেই পারলে। তো এই যে ও মাত্রই ঘুম থেকে উঠলো।
Happy new year
Happy new year বলো বলো বলো, happy new year বলো।
বলো, happy new year, happy new year. একটা বের করি,
এটা নিয়ে ঠিকই
আজকে প্রচন্ড ঠান্ডা,
আমি তখনই ও সেই এটার মধ্যে রাখলে হয়ে যেত, এটা ফাঁকাই আছে,
বেশি কিছু নাই, বের হয়ে গেছে।
এটুকুর জন্য চালছে, পাতলা আছে, বাইরে গেছে না সব, এই জন্য পাতলা আছে। এই মা, এটা ভেঙে গেছে।
হবে লেপটা ওই কত কিছু না তো, এটা গায়ে দিব, এটার মধ্যে এখন কাবার লাগাবো। হুম, নতুন বছরে এত ঠান্ডা পড়ছে যে আমরা লেপ বের করে ফেলছি। হুম,
হ্যাঁ, বাজাও বাজাও বাজাও।
তুমি বাজাও। গুড ইভিনিং বন্ধুরা, তো সকলকে নতুন বছরের অনেক শুভেচ্ছা, সকলকে happy new year জানাই। তো আমার ছোট্ট পরিবারের সকলেই আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সারাদিন পরে এই এলাম তোমাদের সামনে। তো আজকের ব্লগটা তো দেখতেই পারছো, তো সারাদিন সময় পাইনি যে ক্যামেরার সামনে এসে কথা বলবো। আর আজকে প্রচণ্ড গরম, মানে গরম নয়, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর কি। তো প্রচণ্ড আজকে ঠান্ডা পড়েছে, তো তাই আর কি মার সাথে এই যে লেপ বের করলাম। তো লেপের খাবারটা লাগাতে হবে, খাবারটা আগে থেকে ধুয়ে রেখেছি। তো আজকে দেখতেই পেলে আমাদের নিউ ইয়ারের প্রথম দিন কেমন কাটলো। তো এই মাত্রই গুড্ডু ঘুম থেকে উঠেছে আর কি। তো ওর ঘুম থেকে ওঠা দিয়েই আজকের ব্লগটা শুরু করলাম, আবার দুপুরবেলার ঘুম থেকে ওঠা দিয়েই ব্লগটা আজকে শেষ করব। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আর নতুন বছর সকলের খুব ভালো কাটুক। তো তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করি এবার এই বছর থেকে তোমরা প্রতিদিন করে প্রতিদিন চারটার দিকে আর কি আমার recipe অ্যান্ড ব্লগ অবশ্যই পাবে। তো সবাই কিন্তু ব্লগগুলো দেখো আর আমার পাশে থেকো। তা আজকে এই পর্যন্তই, টাটা।